যাদের প্রিপারেশনের অবস্থা খুবই খারাপ, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। যারা ভাবতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশ করবো কিনা, আমি তোমাকে বলছি এখনো তিন দিন সময় আছে। এই তিন দিনে এই যে এই জিনিসটা একটু ফলো করো, তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট তুমি পাবে। দেখো, যাদের প্রিপারেশনের অবস্থা একদমই খারাপ, মানে যারা বলতেছে ভাইয়া জিকে এখনো কমপ্লিট হয়নি, বিরোচন অংশগুলো এখনো কমপ্লিট হয়নি, মেমোরাইজিং কমপ্লিট হয়নি, ব্যাকরণগুলো কমপ্লিট হয়নি, গ্রামার কমপ্লিট হয়নি, লিখিতের জন্য প্রস্তুতি আমার এখনো ভালো না। তো এই যে আমরা এই বিষয়গুলো মানে এমন ভাবে আলোচনা করব, আমি তোমার বেশি সময় নিব না, সবগুলো আগে থেকে লিখে রেখেছি যে এই টপিকগুলো তুমি যদি এই তিন দিনে পড়ো, তিন দিনের পড়ার মতো করে দিয়েছি, যদি পড়ো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার কনফিডেন্স যদি দশ পার্সেন্ট থাকে, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার সময় তোমার কনফিডেন্স নব্বই পার্সেন্টে চলে যাবে। আর তোমার হচ্ছে এইখান থেকে তুমি অনেক ভালো করতে পারবা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ইনশাল্লাহ, এর মধ্যে থেকেই কমন পাবা। আর তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি লিখে আসো, লিখিতর জন্য কিছু বিষয় বলবো, এগুলো যদি লিখে আসো অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট তুমি পাবা। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য তোমার দরকার হচ্ছে পঞ্চান্ন থেকে আটান্ন মার্ক। কেউ যদি পঞ্চান্ন থেকে আটান্নর ভিতরে পায় সে একটা সিট অন্তত পাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তুমি যদি মনে করো ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার টপ করার দরকার নেই, আমার ভালো সাবজেক্ট পাওয়ার দরকার নেই, একটা সিট দরকার, তাহলে তুমি পঞ্চান্ন প্লাস মার্ক তুললে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি একটা সিট পাবা। আর আটান্ন থেকে ষাট প্লাস মার্ক যারা পায় তারা হচ্ছে যে সেফ জোন, মানে তাদের ষাট প্লাস মার্কে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিবারই চান্স হয়ে যায়। তো তুমি পঞ্চান্ন প্লাস মার্কে একটা টার্গেট নিবা। তোমার বাংলায় এমসিকিউতে তোলা লাগবে আট, ইংরেজি এমসিকিউতে তোলা লাগবে সাত। আমি তোমাকে বলছি কিভাবে তুমি প্রত্যেকটা বিষয়ে তুমি মার্ক তুলবা। তারপরে জিকে তে তোমার টার্গেট রাখতে হবে পঁচিশ জিকে তে। আমি তোমাকে ভয় পাওয়ার কিছু নেই, আমি তোমাকে একটা ম্যারাথন করাই দিব, এর মধ্যে থেকেই সব কমন পাবা। বাংলা লিখিততে পাবা, লিখিততে তোলার জন্য চেষ্টা করবা আট, ইংরেজিতে জন্য সাত। কিভাবে তুলতে হবে প্রত্যেকটা বিষয় আমি টু the point আলোচনা করছি। দেখো, তোমার বাংলা পনেরোর মধ্যে আট তুলবা কিভাবে? তুমি বাংলা দেখো বোর্ড বই থেকে ছয় সাতটা প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবে। এখন এই ছয় সাতটা প্রশ্নের মধ্যে তুমি মিনিমাম চার পাঁচটা প্রশ্ন দেখবা যে তোমার কমন, তুমি যেগুলো পড়েছো এর মধ্যে থেকে দেখবা যে চার পাঁচটা প্রশ্ন তোমার কমন। তুমি এখানে তোলার চেষ্টা করবা কত? আট। তুমি এই বোর্ড বই থেকে বা তোমার সহপাঠ থেকে তুমি পাঁচ মার্কের প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা, মানে তুমি এখানে কমন পাবাই, এগুলো তোমার ভুল হবে না, মানে আবছা আবছা পড়া থাকলেও তুমি কমন পাবা। এরপরে অভিধান ক্রমটা হচ্ছে খুব একটা সহজ একটা বিষয়, এখান থেকে প্রতিবার এক মার্ক করে প্রশ্ন আসতেছে। এখন তোমার যে কাজটা করতে হবে অভিধান ক্রমের জন্য, সেটা হচ্ছে একটা ক্লাস যদি করো তোমার এক ঘন্টার মধ্যে অভিধান ক্রম শেষ হয়ে যাবে। অভিধান ক্রম খুবই সহজ, যে অভিধানের যে বর্ণানুক্রমিক আছে সেই অনুযায়ী তোমার সিকোয়েন্স অনুযায়ী সাজানো, এগুলো একটা মানে খুবই সহজ একটা জিনিস, তুমি এক ঘন্টার মধ্যে কমপ্লিট করে ফেলতে পারবা যদি আগে থেকে তোমার কমপ্লিট না থাকে। আর আগে থেকে যদি এক দুইবার কমপ্লিট থাকে তাহলে বিগত বছরের প্রশ্নগুলো শুধুমাত্র কয়েকটা সলভ করো, তাইলে তোমার একটা ধারণা পেয়ে যাবো অভিধান ক্রম থেকে। সেই অনুযায়ী আস্তে আস্তে তুমি মানে সিকোয়েন্স অনুযায়ী মিলাবা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। এরপরে বানানগুলো একদম টানা মুখস্থ করে ফেলবা, বিগত বছরের বানানগুলো, মানে তোমার তিন দিন সময় এখন হাতে আছে, টানা বিগত বছরের বানানগুলো মুখস্থ করে ফেলবা। দেখবা যে তিন পেজের মতো আছে, তোমার তিন থেকে চার পেজের মতো আছে, কয়েকটা মানে একশোর মতো বানান থাকতে পারে, একশোর মতোই আছে এমন বানান, মানে বা যে যে কয়টাই থাকুক না কেন তিন থেকে চার পেজের মতো আছে, টানা মুখস্থ করে ফেলবা এই বানানগুলো, মানে একদম মুখস্থ, ঠাড়া মুখস্থ একদম। এর মধ্যে থেকে ইনশাল্লাহ বানান লিখে লিখে পারলে লিখে লিখে তুমি মুখস্থ করবা। এরপরে পদটা তুমি কমপ্লিট করতে পারবা। এখানে তোমার অব্যয় আর বিশেষণ এখান থেকেই মূলত প্রশ্ন আসে পদ থেকে, তো এই দুইটা একটু বেশি গুরুত্ব দিবা। তারপরে ধ্বনি ও বর্ণ, এটাও তুমি কমপ্লিট করে ফেলতে পারবা। তো এই যে এই এইগুলোর মধ্যে তোমার মার্ক তোলা লাগবে তিন মার্ক, তুমি তিন মার্ক বানান থেকেই পাবা এক মার্ক, আর অভিধান ক্রম থেকে এক মার্ক পাবা। আর পদ, ধ্বনি, বর্ণ, সমাস, শব্দ, উপসর্গ এইগুলো তোমার হচ্ছে অপশনাল, মানে অপশনাল বলতে সমাস থেকে সমাস থেকে এক মার্ক হান্ড্রেড পার্সেন্ট আসবে, কিন্তু তুমি এই তিন দিনে আগে থেকে সমাস যদি পড়া না থাকে তিন দিনে তুমি পড়তে পারবা না, আগে থেকে যদি সমাস পড়া না থাকে। সেজন্য সমাসটা তুমি যদি পারো তাহলে পড়বা, খুবই ভালো, এক মার্ক তুমি কমন পেয়ে যেতে পারো। যেমন রিসেন্ট সময়ে বিভিন্ন সমাস তোমার হচ্ছে আগে তোমার যেমন বৈষম্য বিরোধী কোন সমাস এসেছিল, এবার আসতে পারে ভূমিকম্প কোন সমাস আসতে পারে। এজন্য তুমি হচ্ছে সমাসটা তুমি যদি পারো পড়বা। আর শব্দ উপসর্গ তোমার পড়তে লাগবে, মোট শব্দ পড়তে লাগবে বিশ মিনিট, উপসর্গ পড়তে লাগবে বিশ মিনিট। কোনটা বাংলা উপসর্গ, কোনটা তৎসম উপসর্গ, কোনটা ফার্সি উপসর্গ, তারপরে এখানে কোনটা পর্তুগিজ শব্দ, কোনটা তুর্কি শব্দ, কোনটা ফরাসি শব্দ, কোনটা ফার্সি শব্দ, এগুলো মুখস্থ করতে লাগবে বিশ বিশ চল্লিশ মিনিট। মুখস্থ করে বিগত বছরের প্রশ্নগুলো প্র্যাকটিস করে ফেলবা। তো তুমি এখান থেকে শুধুমাত্র অভিধান ক্রমটা শেষ করবা, বানানটা বানানগুলো মুখস্থ করবা, পদটা তুমি শেষ করবা। অন্তত যদি কিছু না পারো এই তিনটা অন্তত শেষ করবা, তিনটা থেকে তিন মার্ক আর এখানে পাঁচ মার্ক, তোমার আট মার্ক অলরেডি হয়ে গেল। এবার তুমি শুধুমাত্র বিরচন অংশ থেকে বাগধারাটা বিগত বছরের প্রশ্ন পড়বা, এগুলো কমন, ছোটবেলায় থেকে আমরা পড়ে আসতেছি, এগুলো তুমি পারবা। এরপর এক কথায় প্রকাশ অন্তত একবার শেষ করবা, একদিনে একবার শেষ করবা, আর আরেকবার তুমি হচ্ছে রিভাইজ দিবা। আর সমার্থক শব্দের মধ্যে সূর্য, চন্দ্র, পানি, নদী, সমুদ্র, পৃথিবী, পর্বত, এইগুলোর সমার্থক শব্দগুলো শুধুমাত্র পড়বা। আর বিপরীত শব্দ অনেক কঠিন আসে, তিন দিনে বিপরীত শব্দ পড়া সম্ভব না, মানে একটু কঠিন কঠিন ওয়ার্ড থাকে বিপরীত শব্দের মধ্যে। কিন্তু পারিভাষিক শব্দ থেকে তুমি এক মার্ক কমন পাবা, কিন্তু পারিভাষিক শব্দ ইন্টারমিডিয়েটে যেগুলো পড়েছো এগুলোই আনা। পারিভাষিক শব্দ তুমি হয়তোবা হুবহু কমন পাবা, কিন্তু অনেক অনেক পড়তে হবে, যেন ইন্টারমিডিয়েট যেগুলো পড়েছো এনাফ, পারিভাষিক নতুন করে পড়ার কিছু নেই। তো এই যে এই টপিক গুলো বললাম, তুমি এবার বলো তুমি আট মার্ক তুলতে পারবা না? আট মার্ক ইজি তুলতে পারবা, বাংলায় আরো বেশি তুলতে পারবা, বাংলায় দশ মার্ক তুলতে পারবা। এরপরে ইংরেজির জন্য তোলার চেষ্টা করতে হবে সাত মার্ক। এর মধ্যে parts of speech, parts of speech আট প্রকার, এর মধ্যে আট প্রকার দরকার নেই আমাদের। ভার্ব, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, এই তিনটা তুমি পড়বা, এই তিনটা গুরুত্বপূর্ণ।
এর পাশাপাশি ভয়েস আর সরি এর পাশাপাশি তোমার নাউন আর প্রোনাউন যদি পারো পড়বা, কিন্তু ভার্ব, অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্ব খুবই গুরুত্বপূর্ণ। ভয়েস তুমি প্রত্যেকটা টেন্স মানে টেন্সের ভয়েস দিয়ে একবার করে তুমি শেষ করবা ভয়েস, তারপরে ন্যারেশন একবার শেষ করবা, রাইট ফর্ম অফ ভার্ব একবার শেষ করবা, টেন্স আর সিকোয়েন্স অফ টেন্স একবার শেষ করবা, মানে একবার করে শেষ করবা। করার পর তুমি দেখবা যেখানে অনেক প্রশ্ন দেওয়া, কারণ একই রুলস দিয়ে মানে বিভিন্ন চাকরির পরীক্ষায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসছে। তুমি যদি ওই সব প্রশ্ন এখন সলভ করতে যাও, এই একটা বিষয়ও তুমি কভার করতে পারবা না। এজন্য তোমাকে কি করতে হবে, একটা রুলস দিয়ে একটা অথবা দুইটা প্রশ্ন সলভ করে স্কিপ করে পরবর্তীতে তোমার অন্য প্রশ্নে চলে যেতে হবে। একটা রুলসের জন্য একটা অথবা দুইটা প্রশ্ন, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে গিয়ে দেখবা যে একটা একটা রুলসের জন্য অনেক অনেক প্রশ্ন, তুমি একটা দুইটা প্রশ্ন সলভ করে স্কিপ করে চলে যাবা। এই তো মোটামুটি তুমি এখান থেকে তুমি সাত মার্ক তোলার চেষ্টা করবা। প্রিপোজিশন বারবার আশাগুলো তুমি পড়বা। এখন তিন দিনে তো প্রিপোজিশন আগে থেকে না পড়লে তিন দিনে জীবনও সম্ভব নাই, সেজন্য বারবার যেগুলো রিপিট হয়েছে সেগুলো পড়বা। স্পেলিং গুলো বারবার যেগুলো রিপিট হয়েছে সেগুলো পড়বা, মানে বারবার বারবার ঘুরাই ফিরাই আসছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, এগুলো পড়বা। আর ইডিয়ম এন্ড ফ্রেজ এ থেকে এফ পর্যন্ত অন্তত পড়ে যেও, এ থেকে এফ পর্যন্ত মোটামুটি। তাইলে এই যে তিন দিনে তোমার এইগুলো কিন্তু কভার করা সম্ভব তুমি যদি চাও। এরপরে জিকের জন্য যে পঁচিশ মার্ক তুলবা, এটা তোমার আমি সাম্প্রতিক একটা ক্লাস দিয়েছি, ক্লাসটা যদি করো এইখান থেকেই তুমি দশ বারো মার্ক ইনশাল্লাহ কমন পাবা। আর একটা ম্যারাথন ক্লাস দিব আজকের মধ্যে, আজকে রাতের মধ্যে আপলোড করে দিব ইনশাল্লাহ, যদি না পারি কালকে সকালের মধ্যে আপলোড করে দিব। তাহলে ওইখান থেকে তুমি আরো মনে করো যে টোটাল বিশ থেকে বাইশটা প্রশ্ন তুমি টোটাল কমন পাবা ইনশাল্লাহ। তো ম্যারাথন ক্লাসটা করবা আমার, আর এই টপিক গুলো একটু রিভাইজ দিবা। এরপরে তোমার আসি লিখিতর জন্য। লিখিতর জন্য তোমার কি করতে হবে, সারমর্মের পিডিএফটা আমার কাছ থেকে নাও। সারমর্মের পিডিএফটা নিলে কি হবে, সারমর্ম আমি তোমাকে আগে দেখাইছিলাম যে সারমর্ম একটা পিডিএফ থেকেই প্রত্যেকটা, মানে একটা পিডিএফ বা একটা বই থেকে প্রত্যেকটা বছর মানে কমন এসেছে একটা বই থেকেই তিন তিনবার। এইবার আমি বলছি না যে আসবে, কিন্তু তুমি যদি সারমর্ম গুলো পড়ো, এই সারমর্মগুলো পড়ো, তোমার একটা ধারণা হয়ে যাবে না, তুমি লিখতে তো পারবা, ধারণা হলেই তুমি লিখতে পারবা। এজন্য সারমর্ম পিডিএফটা নাও, এক দশ বারোটা সারমর্ম তুমি পড়ো। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামের কবিতার লাইন তুলে দেয়, এ গুরুত্বপূর্ণ সারমর্মগুলো তুমি পড়ো। এরপরে বাংলা গদ্য ও পদ্যের মূল বিষয়গুলো তুমি ধারণা নিয়ে যাবা। মূল বিষয় মানে প্রত্যেকটা গদ্য আর পদ্যের মূল বিষয় ধারণা নিয়ে যাবা। এখন আর প্রত্যেকটা গদ্য আর পদ্যগুলো পড়ার তো টাইম নাই তোমার, তিন দিন হাতের সময় আছে, এগুলো আর পড়ার সময় তোমার নাই। মূল যেই থিমগুলো, মূল যে বিষয়গুলো তুমি ধারণা নিয়ে যাবা, আর সেই ধারণা অনুযায়ী তুমি প্রাসঙ্গিক কিছু লিখবা, তাহলে তুমি মার্ক পাবা। এর পাশাপাশি তোমার হচ্ছে ইংরেজি প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ তোমার জন্য আমি দশটার মতো প্যারাগ্রাফ দিয়েছি। এই দশটা তুমি যদি পড়ো এর মধ্যে থেকে ইনশাল্লাহ কমন পাবা। আর যদি নাও পাও তোমার প্যারাগ্রাফ সম্পর্কে একটা আইডিয়া হবে, প্যারাগ্রাফ লেখার মধ্যে লেখার একটা মানে তোমার অ্যাবিলিটি তৈরি হবে। সেজন্য এই দশটা প্যারাগ্রাফ অন্তত তুমি ধারণা নিয়ে যাও, মানে এগুলো টেক্সট বইয়ের প্যারাগ্রাফ, এইগুলো অন্তত ধারণা ধারণা নিয়ে যাও। আর সেন্টেন্স মেকিং এর জন্য একশো বিশটা ওয়ার্ড একদিনে শেষ করবা, মানে আজকে তুমি তুমি ইয়ে করবা যে প্ল্যানিং করবা যে আমি একশো বিশটা ওয়ার্ড মানে আজকেই শেষ করে ফেলবো, মানে টেক্সট বইয়ের একশো গুরুত্বপূর্ণ বিশটা ওয়ার্ড, একশো বিশটা ওয়ার্ড গুরুত্বপূর্ণ টেক্সট বইয়ের একশো বিশটা ওয়ার্ড তুমি মানে আজকেই শেষ করে ফেলবা। যদি না পারো আমাকে বলতে পারো, আমি তোমার কোন কোন বিষয় ওয়ার্ডগুলো গুরুত্বপূর্ণ প্রত্যেকটা বোর্ডে দেখাই দিব, ওই ওয়ার্ডগুলো শুধুমাত্র মানে ইয়ে করবা, মিনিং পড়বা, অর্থ পড়বা, মানে বাংলা অর্থ পড়বা, মানে একটা একটা ওয়ার্ডের বাংলা অর্থ পড়বা, বেশি টাইম লাগবে না। একশো বিশটা ওয়ার্ড একবার শেষ করবা, পরের দিন রিভাইজ দিবা, আর পরের দিন রিভাইজ দিবা, প্রত্যেকটা ওয়ার্ডের বাংলা অর্থ পড়বা, বাংলা অর্থ। তো এই যে বাংলা অর্থ যদি পড়ো তাহলে কি হবে, তোমার সেখানে সেন্টেন্স মেকিং করে আসতে পারবা। যদি অর্থ না পড়ো তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল যতই ভালো থাকুক না কেন তুমি কিন্তু লিখতে পারবা না। তো এই তো মোটামুটি তুমি যদি এই এই জিনিসটা একটু ফলো করো, তুমি তোমার জন্য বাংলার জন্য বাংলা বোর্ড বইটা ভালো করে ভালো করে আর পড়ার দরকার নেই, তুমি যা পড়েছো না এর মধ্যে পাঁচ মার্ক কমন পাবা, বানানটা পড়বা, পদ পড়বা, অভিধান ক্রম পড়বা, তিন পাঁচ আর তিন আট, আর এখানে বাগধারাটা পড়বা, এক কথায় প্রকাশ একবার পড়বা, সমার্থক শব্দ এগুলো পড়বা, আর বিপরীত শব্দ পড়ার দরকার নেই, পারিভাষিক এখান থেকে পড়বা। বিপরীত শব্দ আসবে হয়তো বা সি ইউনিটে যেহেতু এসছে আসতে পারে, কিন্তু তুমি এক তিন দিনে কভার করতে পারবা না। আর যেগুলো দিলাম এইগুলো তুমি পড়ো, এর মধ্যে থেকে ইনশাল্লাহ সাত মার্ক তোমার কভার কভার হয়ে যাবে। জিকের জন্য ম্যারাথন ক্লাসটা করো, ইনশাল্লাহ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি ভালো থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।